18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ, ওগো সবার সেরা উম্মতে মোহাম্মদ। ঈসা নবী নবী হয়ে কেন হতে চায় তার উম্মত? 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ, সবার সেরা উম্মতে মোহাম্মদ। কি ঘটনা হয় সে সম্পর্কে আরো কি লিখছে দেখো। ঈসা নবী বসেছিল এক বড় পাথরের ধারে, আমার চেয়ে বেশি ইবাদত বলো না খোদা কে করে। পাথর থেকে আওয়াজ আসে, কে যেন জিকির করে, কে আছো পাথরের ভিতরে আল্লাহর ইবাদত করে। আল্লাহ তখন আওয়াজ দিল আসমানের বুক চিরে, ঈসা তোমার আশা বাড়ি মারো ওই পাথরে। সাথে সাথে পাথর ফেটে এলো এক বৃদ্ধ ইনসান, নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। নূরে ভরা চেহারা তাহার, মুখে খোদার গুণগান। পাথরের ভিতরে কাটতো কি করে? ঈসা নবী জিজ্ঞেস করলেন, বলো পাথরের ভিতরে কাটতো কি করে, বলো না তোমার দিন রাত। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মতে মোহাম্মদ। তখন যখন এই বৃদ্ধাকে প্রশ্ন করে, বলো বলো এই বৃদ্ধা, তুমি এই পাথরের ভিতরে কেমন করে তোমার দিন রাত কাটতো, কেমন করে তুমি থাকতে, কেমন করে খেতে? তখন বৃদ্ধা সেই বাইরে বেরিয়ে এসে ঈসা আলাইহিস সালামের হাত দুটো ধরে সেদিন কি বলে, কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বৃদ্ধা তখন ঈসা নবীকে বলছে, ঈসা শোনো না, আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে কেউ মারিতে পারে না। এই পাথরে আলো বাতাস করতো না আসা যাওয়া, মনের সুখে বেঁচে আছি করেছি খাওয়া দাওয়া।
আল্লাহ যদি ইচ্ছা করে সবই করতে পারে। আর 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে। আল্লাহ যদি ইচ্ছা করে সবই করতে পারে। 400 বছর বেঁচে আছি পাথরের ভিতরে। কথা শুনে ঈসা নবী চিন্তায় পড়ে যায়, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই, আমার চেয়েও বেশি ইবাদত তুমি করেছো ভাই। তখন বৃদ্ধা বলে, না ঈসা, তুমি তো অনেক ইবাদত করেছি, কিন্তু শোনো আমার কথা, আমাদের চেয়ে বেশি ইবাদত। বৃদ্ধা বলছে, আমাদের চেয়ে বেশি ইবাদত করবে উম্মাতে মোহাম্মদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মাতে মোহাম্মদ। তারপর ঈসা নবী আবার বৃদ্ধাকে বলে, ও বৃদ্ধা শোনো শোনো, তাহলে এই শেষ নবী উম্মাতে মোহাম্মদ যে এত ইবাদত করবে, তারা তাহলে হাজার হাজার বছর বেঁচে থাকবে। বৃদ্ধা বলে, না ঈসা শোনো, এই দুনিয়াতে শেষ নবী মোহাম্মদের উম্মাতরা বেশি দিন হায়াত পাবে না। কেউ 40 বছর, কেউ 80 বছর, কেউ 50 বছর, কেউ 100 বছর, কেউ 150 বছর, এর থেকে বেশি বাঁচবে না, কিন্তু এরা আমাদের থেকে বেশি ইবাদত করবে। তখন সেই বৃদ্ধাকে প্রশ্ন করে যে এটা কেমন করে হয়, আমাদের থেকে কম দিন বাঁচবে এরা, আর এই দুনিয়াতে আমাদের থেকে বেশি ইবাদত করবে, এটা কেমন করে হয়? বলো বলো বৃদ্ধা, তুমি বলো আমাকে। যখন সেই বৃদ্ধাকে প্রশ্ন করে, সেই বৃদ্ধা আবার কি বলতে থাকে, শেষ নবী উম্মাতে মুহাম্মাদিরা এত ইবাদত করবে, কত ইবাদত করবে এবং কিসের জন্য করবে? কবি সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন। ঈসা তখন খোদার কাছে, তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, সবে কাদার পাবে এক রাত মোহাম্মদেরই উম্মত। আশ্চর্য হলে না? আল্লাহ তো কোরআনে বলেছে হাজার মাসের থেকে বেশি ইবাদত করার সময় এই দুনিয়াতে আমরা যদি শবে কাদারের রাত এক রাত ইবাদত করি, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার পরে আসবে দুনিয়ায় শেষ নবী মোহাম্মদ, শবে কাদার পাবে এক রাত মোহাম্মদের উম্মত। আর একটি রাতে ইবাদাতে হাজার মাসেরই সমান, ওই রাতে দোয়া কবুল করবে আল্লাহ রহমান। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, ঈসা চিন্তা করলো যদি 80 বছর বাঁচে তাহলে হাজার মাস, হাজার মাসের থেকে বেশি উত্তম এই রাত যদি হয়। একটা মানুষ 20 বছর পরে ইবাদত করুক, 20 বছর করলো না, 20 বছর পরে তারপরে 60 বছর যে বেঁচে থাকবে, 60 বছর যদি প্রত্যেক বছরে লাইলাতুল কাদারের রাত পায়, হাজার মাস মানে ক্যালকুলেশন করে দেখুন তো কত কত হাজার মাস, কত হাজার মাস এই দুনিয়াতে আমরা ইবাদত করতে পারবো। আমরা বড় ভাগ্যবান না? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ঈসা তখন খোদার কাছে করেছিল ফরিয়াদ, এ নবুয়াত চাই না আমি হব শেষ নবীর উম্মত। বলছে খোদা শোনো ঈসা, বলছে খোদা শোনো ঈসা, আবার দুনিয়ায় পাঠাবো, উম্মতে মুহাম্মাদের রখওয়ালা তোমাকে বানাবো, উম্মতে মুহাম্মাদের রখওয়ালা তোমাকে বানাবো। ওই 14 সিদ্দিকে ইমান বাঁচাতে, 14 সিদ্দিকের পরে ইমান বাঁচাতে করবে তুমি যে হাত। বলছে শোনো তানবীর কালাম, দুনিয়াতে এসে ধন্য হলাম, করলো খোদা উম্মাতে মোহাম্মদ, আমায় করলো খোদা উম্মাতে মোহাম্মদ। 18,000 মখলুকাতে আদমকে শ্রেষ্ঠ করেছে, সবার সেরা উম্মাতে মোহাম্মদ, সবার সেরা উম্মাতে মোহাম্মদ, সবার সেরা উম্মাতে মোহাম্মদ।
চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সারবে, তারাদের দল বলে তুমি সেরা সারবে, মেঘ বলে জল হয়ে দিও তুমি দাঁড়াবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই, তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল তুমি সেরা সরবে,
তারাদের দল বলে তুমি সেরা
সরবে, মেঘ বলে ঝড় হয়ে প্রিয় তুমি তরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত
নবীজির অন্তর।
রোদ বলে খুশি মনে তুমি নবী সাথে, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তে। রোদ বলে খুশি মনে তুমি নবী সাথে, শেষ করে দিলে তুমি ছিল যত প্রান্তে।
মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায়
ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে,
তারাদের দল বলে তুমি সেরা
সরবে, মেঘ বলে ঝড় হয়ে প্রিয় তুমি তরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে
সুবাসিত নবীজির অন্তর।
আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতা স্বস্তি। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ুতা স্বস্তি।
মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়,
আকাশে সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর, ভরে যায় সকিনাতে মদিনার প্রান্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
তারাদের দল বলে তুমি সেরা সরবে,
তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে ঝড় হয়ে প্রিয় তুমি তরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
দিনের নবী কামলি ওয়ালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলি ওয়ালা সরওয়ার কায়নাত,
এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না হইতে পারে না। দিনের নবী কামলি ওয়ালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলি ওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না
হইতে পারে না। তুমি আসিলে 12 রবিউল আউয়ালে, শুভ সাদিকে মায়া মিনার ঘরে, তোমার ভয় না তুলনা, তুমি উম্মতের খাজানা,
তোমার ভয় না তুলনা,
তুমি উম্মতের খাজানা, আর মায়া মিনার কোলে তুমি হলে রওয়ানা।
এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না হইতে পারে না। দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না
হইতে পারে না। তোমার আগমন ঘটল মক্কাতে, ফারিস্তারা সবাই আসে দেখিতে, তোমার নুরানি চেহারা দেখে হয় পাগল পারা, তোমার নুরানি চেহারা
দেখে হয় পাগল পারা,
বলে এমন নবী দুনিয়াতে
আসেনি আসবে না, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না হইতে পারে না। দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলিওয়ালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না হইতে পারে না,
এমন নবী হবে না
হইতে পারে না।
তুমি আখিরি নবী খোদা কোরআনে বলে,
মক্কার বেদিনীরা তোমায় মেনে চলে। তোমার আচরণে সবাই ঈমান আনে, তোমার আচরণে সবাই ঈমান আনে। বলে নূর নবীকে দেখলে যে আর ক্ষুধা লাগে না, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না হইতে পারে না। দিনের নবী কামলি বালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলি বালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না
হইতে পারে না।
শেষ কথা md motiur Rahman কি বলছে দেখুন। মগা পলায়ে মগা পলায়ে নবীর ওসিলায়, গুনাহগার উম্মত জান্নাত পেতে চায়। তাই আব্দুল সত্তার দেখো বলছি বারে বার, তাই আব্দুল সত্তার দেখো বলছি বারে বার, সুপারি যদি পেতে চাও নবীর দামান ছেড়ো না, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না হইতে পারে না। দিনের নবী কামলি বালা সরওয়ার কায়নাত, দিনের নবী কামলি বালা সরওয়ার কায়নাত, এমন নবী হবে না হইতে পারে না, এমন নবী হবে না
হইতে পারে না।
हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है।
फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बात सबा, झूम कर कह रही है ये बात सबा। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बात सबा, झूम कर कह रही है ये बात सबा। ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है, जो नबी के पसीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना के जन्नत बहुत है हसी, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहे, छोड़ कर हम मदीना न जाए कहे। हमने माना के जन्नत, हमने माना के जन्नत बहुत है हसी, हमने माना के जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहे, छोड़ कर हम मदीना न जाए कहे। यो तो जन्नत में सब है मदीना नहीं, यो तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं। छोड़ना तेरा तैबा, छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं, सारी दुनिया में ऐसा नजारा नहीं, ऐसा मंजर ज़माने ने देखा नहीं, ऐसा मंजर ज़माने ने देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है, जैसा मंजर मदीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है।
মোর রুহু ময়না দেরি সয় না, মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয় না, যেতে চাই সোনার মদিনা। সে দিবানা হয়ে মাস্তানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। কেন সে দিবানা হয়ে মাস্তানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। কেন যাবে সে মদিনায়? বলছে শুনুন, সে যে এমন নবী জান্নাত বদনে ছবি পাঠায় খোদা তাআলাকে দিয়ে জান্নাতের চাবি। আমার রূহ যে তড়পায় যাব কখন ওই মদিনায়, মাখিব ধুলা গায়ে মাথায়, হেঁটেছে নবী মোর যেথায়। তার কদম ছোঁয়া এত মেওয়া, তার কদম ছোঁয়া এত মেওয়া, ধন্য আরশ মুনতাহা। তাই চলো না ও দিবানা করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির খাঁচাতে বন্দি রুহুর চলে না ফন্দি, করি মনে তাই সন্ধি, আকি দরুদের গন্ডি। কেন এতে এত যে তৃপ্তি পাই জান্নাতের মাস্তি, ভরে নাও আখের কিস্তি, জীবনে আসিবে শান্তি। মোর খোদা বলে জান্নাত চলে, মোর খোদা বলে জান্নাত চলে, রাসূলের কথায় কলেমার বলে। তাই চলো না ও দিবানা, তাই চলো না ও দিবানা, করে নিশানা নবীজির রওজা খানা, মোর রুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা। মাটির গড়া স্ট্রাকচার টানার সাথে কি দরকার। আমাদের এই বদনটা আল্লাহ পাক মাটি দিয়ে সৃষ্টি করেছেন। যেদিন কিয়ামত হবে, যেদিন আমাদের হিসাব নিকাশ হবে, আমাদেরকে আল্লাহ পাক প্রশ্ন করবেন, আমরা হিসাব চাইবো, আল্লাহ পাক আমরা উত্তর দেব না, কিন্তু এই হাত যে গুনাহ করেছে সেই হাত বলে দেবে। তো বলছে শুনুন, মাটির গড়া স্ট্রাকচার তানার সাথে কি দরকার, আমি অবলা রুহু তার দোষ খেতে হয় তোর চার। ও খোদা আমার কি কসুর, দুনিয়া দাঁড়িতে এই হুজুর, হাতে পা জবানের সুর, অসহায় মানুষকে করে দূর। হাকিমুলের রুহু বলে, ও গো হাকিমুলের রুহু বলে, সয়না দেরি যাব চলে, তাই চলো না ও দিমানা, যেথায় আছে মোদের সেই হোসেনের নানা, মরুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা, মরুহু ময়না দেরি সয়না, যেতে চাই সোনার মদিনা।